নমস্কার, ওমকার কিচেনে জানাই সবাইকে স্বাগত। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি একদম ঘরোয়া পদ্ধতিতে রুই মাছের একটি রেসিপি। তার জন্য প্রথমেই দেখো মাছগুলো খুব ভালো করে এখানে ধুয়ে নিয়েছি। তারপর মাছে একে একে নুন, হলুদ, সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মাছগুলোকে মাখিয়ে নেব। মাছগুলো মাখিয়ে নিয়ে সাইডে রেখে দিয়ে চলো একটা মশলা তৈরি করে নিই। তার জন্য প্রথমে একটি মিক্সার গ্রাইন্ডারে 1 চামচ গোটা ধনে, 1 চামচ জিরে, 1 চামচ পরিমাণ সর্ষে, কিছুটা রসুন, আদা কুচি ও একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ ও সাথে কিছুটা পরিমাণ ধনে পাতা নিয়ে ও কাঁচা লঙ্কা দিয়ে একটি পেস্ট তৈরি করে নেব। তারপর আবারও মিক্সার গ্রাইন্ডারে একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়ে সেটারও পেস্ট তৈরি করে নেব। আর সব রকম পেস্ট তৈরি হয়ে গেলে তারপর কড়াইয়ে বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল খুব ভালো করে গরম করে নেব মাছগুলো ভেজে নেওয়ার জন্য। মাছ ভাজার জন্য অবশ্যই কড়াই এবং তেল খুব ভালো করে গরম হওয়া দরকার, নইলে কিন্তু মাছগুলো কড়াইয়ে লেগে যাবে এবং নাড়ার সময় মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এপিট ওপিট করে খুব ভালো করে সকল মাছগুলো এখানে ভেজে উঠিয়ে নিচ্ছি। দেখো একে একে আমাদের সব মাছগুলোই কিন্তু ভাজা হয়ে গেছে। সবগুলো মাছ ভাজা হয়ে গেলে ওই কড়াইয়ে কিছুটা গরম মশলা, তেজপাতা ও সামান্য পরিমাণ জিরে ফোড়নে দিয়ে আগে থেকে তৈরি করে রাখা মশলাটা দিয়ে খুব ভালো করে মশলাটা আমাদের কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নার ক্ষেত্রে কিন্তু মশলা কষানোটা খুবই ইম্পর্টেন্ট। খুব ভালো করে মশলা কষালে তবেই কিন্তু যে কোনো রান্না খুব সুস্বাদু হয়। মশলাটা কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে তার মধ্যে একে একে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, বেশ কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে কাশ্মীরি লঙ্কাটা এখানে একদমই রঙের জন্য ব্যবহার করা হয়েছে, তোমরা যদি চাও স্কিপ করতে পারো, তবে দিলে কিন্তু রান্নাটা খুব সুন্দর দেখতে হয়। দেখো এখানে আমাদের মশলা থেকে কিন্তু তেল প্রায় ছেড়ে এসেছে। যখন দেখবে এইভাবে মশলা থেকে তেল ছেড়ে এসেছে তখনই টমেটোর পেস্টটা এখানে অ্যাড করতে হবে।
টমেটো দিয়েও আবারও ভালো করে এটাকে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটো থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে। দেখো কিছুক্ষণ ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নেওয়ার পর দেখলেই বোঝা যাচ্ছে যে কি সুন্দর মশলা থেকে তেল ছেড়ে এসেছে। আবারও সব কিছু ভালো করে নাড়িয়ে নিয়ে এইবার
দিয়ে দেব 1 চামচ পরিমাণ চিনি। তবে তোমরা যদি মিষ্টি কম খেতে চাও সেক্ষেত্রে চিনিটা অ্যাভয়েড করতে পারো। চিনি দিয়ে সব কিছু ভালো করে একবার নাড়িয়ে নিয়ে এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ গরম মশলা। তবে তোমরা যদি চাও গরম মশলাটা কিন্তু শেষে দিতে পারো, যেহেতু আমাদের বাড়িতে গরম মশলার গন্ধ সকলে পছন্দ করে না, তার জন্য কিন্তু এই পর্যায়ে গরম মশলাটা দিয়ে দেওয়া হয়েছে। দেখো মশলা থেকে কিন্তু তেল খুব ভালোভাবে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে অ্যাড করে দেব গরম জল। যতটা পরিমাণ গ্রেভি বা ঝোল তোমরা রাখতে চাও সেই মতো গরম জলের পরিমাণ কিন্তু কম বেশি করতে পারো। তবে অবশ্যই চেষ্টা করবে গরম জল ব্যবহার করার, তবে কিন্তু রান্নার স্বাদটা খুব সুন্দর আসবে। দেখো এখানে পরিমাণ মতো গরম জল দিয়ে নিয়ে এইবার দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো নুন। নুন দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে একবার মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে ফুটতে দিতে হবে। দেখো আমাদের ঝোল কিন্তু একদম ফুটে এসেছে। এইবার এখানে আগে থেকে ভেজে রাখা মাছগুলো কিন্তু একে একে দিয়ে দেব। একে একে সমস্ত মাছগুলো দিয়ে নিয়ে হালকা হাতে নাড়িয়ে নিয়ে এইবার বেশ কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে রুই মাছের একটি দুর্দান্ত রেসিপি। প্রতিদিনের রান্নায় কিন্তু এরকম একটা মাছের ঝোল তোমরা ট্রাই করতে পারো, খেতে কিন্তু অসাধারণ হয়, গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। তেমনই খুব সহজেও কিন্তু করা যায় এই রান্নাটি, কোনো ঝামেলা ছাড়াই খুব সহজেই এরম একটি সুস্বাদু মাছের ঝোল কিন্তু বাড়িতেই তৈরি করা যায়। আর রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে আমাকে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও, আর তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। ধন্যবাদ, সকলে সুস্থ থেকো, ভালো থেকো।